দশই মুহররমের রজনীতে মা ফাতেমা চলে আসছে। মা ফাতেমা এসে তার এত বড় আস্তিনি, আস্তিনি মানে হাতা, আস্তিনি মানে কি হাতা, ওই হাতা দিয়ে কারবালার ময়দান তিনি ঝাড়ু দিতেছে এবং তার পিছনে পিছনে পূর্ববর্তী আম্বিয়া কেরামের স্ত্রীগণ মা খাতুনের জান্নাতের পিছনে পিছনে হাঁটতেছে এবং তার চোখ মুবারক থেকে এই পবিত্র পানি ঝর্ণার মতো ঝরে পড়তেছে, কান্নাকাটি করতেছে। একজন এসে মুছাই দিচ্ছে, আছে মা, মা হাওয়া আলাইহিস সালাম আছে মা খাতুনের জান্নাতের পিছনে পিছনে ছিল, আসিয়া ছিল, ছিল মরিয়ম ছিল, ছিল অন্য অন্য আম্বিয়া কেরামের স্ত্রীগণ ছিল, মা ফাতেমা জান্নাত সালামুল্লাহ এর পিছনে পিছনে ঘুরতেছিল। বলে সুবহানাল্লাহ। কারবালা ময়দানে চলে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি ছিল, সাহারা ছিল, আরো অনেকেই ছিল মা খাতুন জান্নাতের পিছনে পিছনে ছিল এবং তারা চোখ মুবারক মুছে দিচ্ছিল, আপনি কান্দেন না। যেখানে মৌলা হুসাইন আলাইহিস সালাম শাহাদাত বরণ করবে ওইখানে মা খাতুন এটা ঝাড়ু দিচ্ছিল। মা খাতুনের জান্নাত বলতেছে যে আমার বেটা যখন ঘোড়ায় থেকে পড়ে যাবে, যদি একটা পাথরের আঘাত লাগে আমি কষ্ট পাবো। কিভাবে? ছোট্ট একটা পাথরে যদি আঘাত লাগে আমার বেটা পড়ে গেলে যদি ঘোড়ায় থেকে পড়ে যাবে, ছোট্ট পাথরের আঘাত লাগলে আমি কষ্ট পাবো। সেই মৌলা হুসেনের শরীর ভরা অগণিত তীর লেগে গিয়েছে, শ শ তীর লেগে গিয়েছে, এত তীর লেগেছে। মা খাতুনের জান্নাতের কি কষ্ট হচ্ছে না? তিনি বলতেছে যে আমার সন্তান যখন ঘোড়ায় থেকে পড়ে যাবে আমি অনেক কষ্ট পাবো। যদি ছোট্ট বালকনায় আমার সন্তান আঘাত পায়, ছোট্ট পাথরে আঘাত পায়, ছোট্ট একটা কাঁথায় আঘাত লাগে আমি কষ্ট পাবো। সেই মৌলা হুসাইনের শরীর বড় অজস্র তীর লেগে গিয়েছে, সেই তীরের আঘাতে মা খাতুনের জান্নাত মৌলা হুসাইন আলাইহিস সালামের মা, মৌলা হুসাইন আলাইহিস সালামের মা মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা কি কষ্ট পান নাই? তিনি বলতেছে আমি ঝাড়ু দিচ্ছি একমাত্র আমার বেটা যেন ঘোড়ায় থেকে পড়ে যাওয়ার পরে কষ্ট না পায়। পূর্ববর্তী আম্বিয়া কেরামের স্ত্রীগণ, বিবিগণ মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা মা ফাতেমার পিছনে পিছনে হাঁটতেছে আর মা ফাতেমা ঝাড়ু দিচ্ছে, আমার বেটা এখানে পড়ে যাবে, আমার বেটা যেন কষ্ট না পায়। সেই মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর আসতে আসতে আমাদের বাংলার বুকে আসছে, আমাদেরকে নাজাত দেওয়ার জন্য। কিসের জন্য আসছে? নাজাত দেওয়ার জন্য না, তারা যেন না আসতেন আমাদের কিছু করার ছিল, শুধু একমাত্র আমাদের নাজাতের জন্যই আসছে। কার জন্য? আমাদের নাজাতের জন্য আসছে।
আমরা যত নাজাত পাই, আমরা যেন মুক্তি পাই, একমাত্র আমাদের মুক্তির জন্য আসছে, শুধু আরবের জমিন থেকে আসছে, এই বাংলার বুকে আসছে, রাজবাড়ী বড় মসজিদ খানকা শরীফে আসছে, দৌলতদিয়া খানকা পাকে আসছে, রাজবাড়ী ঢাকা কল্যাণপুর খানকা শরীফে আসছে, আপনার পাবনার জমিনে আসছে। একমাত্র কাদের জন্য? আমাদের জন্য আসছে। কাদের জন্য? মাওলা হুসাইন যে কারবালার মধ্যে শাহাদত বরণ করছে একমাত্র উম্মতি মুহাম্মাদিকে নাজাত দেওয়ার জন্য। কিসের জন্য? আল্লাহ রসুলের বংশধর যিনি নাজাত পেয়ে যায়, সরাসরি ভুল, আল্লাহ রসুলের যারা উম্মত তারা যিনি নাজাত পেয়ে যায়, সেই খাতিরে তিনি কারবালার ময়দানে শাহাদত বরণ করলেন। একটা ঘটনা, সেই ঘটনা বলে শেষ করে দেব। মাওলা হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে এজিদের সৈন্য সামন্তদের হাতে, ওই পাপাত্মা এজিদের সৈন্যদের হাতে যুদ্ধ করতেছে। ওই যুদ্ধরত অবস্থায় মাওলা হুসাইনের একজন আশেক ছিল, তিনি একটা জাহাজে ভ্রমণ করতেছিলেন বা ব্যবসায়ী খাতিরে কোথাও যাচ্ছিলেন। অনেক তুফান এসে ঝড় সৃষ্টি হয়েছে সমুদ্রের ভিতরে। এমন সময় মাওলা হুসাইনকে ডাক দিছে, ইয়া মাওলা হুসাইন, আমার জাহাজ সম্ভবত এই সমুদ্রের ভিতরে ঝড়ের কবলিত আঘাতপ্রাপ্ত হয়ে ডুবে যাবে, ঝড়ের ভিতরে ডুবে যাবে, কোথায় চলে যাবো জানি না। ইয়া মাওলা হুসাইন, আমাকে মাদাত করে আমাকে উদ্ধার করেন। এই কথা যখন মাওলা হুসাইনকে ডাক দেয়, তখন মাওলা হুসাইন কারবালার ময়দানে এজিদের সৈন্যদের সাথে যুদ্ধ করতেছে। ওই সময় মাওলা হুসাইন কুদরতি হাত দিয়ে কুদরতি হাত দিয়ে মাওলা হুসাইন ওই তার আশেককে টেনে নিয়ে আসলেন, পারে নিয়ে আসলেন, বাঁচিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি কিন্তু কারবালার ময়দানে ইসলাম ধর্মকে নাজাত, ইসলাম ধর্মকে বাঁচানোর জন্য কারবালার মধ্যে যুদ্ধ করতেছে। ওই ওই জায়গা তার একজন মুহিব্বিন মুহাব্বতকারী সাগরের ভিতরে ঝড়ের কবলিত হয়ে পড়ছে। মাওলা হুসাইন কি একজন মুহিব্বিনকে বাঁচায়, তিনি কি নিজেকে বাঁচাইতে পারতেন না কারবালার ময়দানে? বাঁচাইতে পারতেন, তিনি বাঁচাইতে আসেন নাই, তিনি যে নিজেকে উৎসর্গ করে দিয়ে ইসলাম ধর্মের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে ধর্মের গোড়ায় মাওলা হুসাইন রক্ত দিয়ে দিলেন, ধর্মকে জিন্দা করলেন। বলে সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।